হ্যালো বন্ধুরা, আশা করি খুব ভালো আছো তোমরা। আজকে নিয়ে এসেছি আমি একটি নতুন ভিডিও। এই ভিডিওতে তোমরা একটি নদী দেখতে পাচ্ছ। বলো তো এটি কোন নদী? হুম, নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটি হচ্ছে গঙ্গা। কাটোয়া জায়গা নিশ্চয়ই তোমরা সকলে শুনেছ, সেই কাটোয়া দিয়েই মা গঙ্গা প্রবাহিত হয়েছেন। দেখো, এই নৌকায় করে কত মানুষজন নিজেদের জীবিকার উপার্জনের জন্য নদীর এপার থেকে ওপার সবাই যাতায়াত করছে। কেউ কেউ যাচ্ছে স্কুল কলেজে, কেউ কেউ আবার যাচ্ছে অফিসে, কেউ কেউ নিজের নিজের ব্যবসার সূত্রে কাজের জন্যেই এপার থেকে ওপার যাতায়াত করছে। আর নদী বয়ে চলেছে আপন বেগে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। রাত সুন্দর হয় চাঁদ উঠলে, দিন সুন্দর হয় সূর্য উঠলে, বাগান সুন্দর হয় ফুল ফুটলে, নদী সুন্দর লাগে তার জল তরঙ্গে, আর জীবন সুন্দর হয় ভালো একটা বন্ধু থাকলে। বন্ধু তো তাকেই বলে যে ভালো কাজে উৎসাহ দেয় আর খারাপ কাজে বাধা দেয়, সবসময় সৎ পরামর্শ দেয় আর বিপদে যাকে সব সময় পাশে পাওয়া যায়। এক বছরে দশটা বন্ধু বানানো কিন্তু কোনো কঠিন কাজ নয়, বরং কয়েক বছর ধরে একটা বন্ধুত্ব টিকিয়ে রাখাই হলো সবচেয়ে কঠিন কাজ। মিথ্যা বন্ধুত্ব হলো মাটির পুতুলের মতো, যা সামান্য আঘাতেই ভেঙে যায়, আর সত্যিকারের বন্ধুত্ব হলো জলের মতো, যা শত আঘাতের পরও ফিরে আসে, আবার মিলেমিশে যায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, কিন্তু যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হলো প্রকৃত বন্ধুত্ব। বন্ধুত্ব করা কিন্তু মাটির ওপর মাটি দিয়ে লেখার মতো সহজ, কিন্তু তা রক্ষা করা জলের ওপর জল দিয়ে লেখার থেকেও কঠিন। জীবনে আয়না ও ছায়ার মতো বন্ধুত্ব খুবই প্রয়োজন, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। রক্তের সম্পর্ক না থাকলেও পৃথিবীর সবচেয়ে সুন্দর ও পবিত্র সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক, যেখানে জাত, ধর্ম, বর্ণ কোনো ভেদাভেদ থাকে না।
বন্ধুত্ব আর ভালোবাসার মধ্যে পার্থক্য এতটাই যে ভালোবাসার মানুষ বলবে তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচব না, আর বন্ধুরা বলবে আমরা থাকতে তোর কিছুতেই কিছু হতে দেব না। কাউকে যদি সারা জীবন পেতে চান তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখুন, কারণ প্রেম তো একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিনও হারায় না। বন্ধুত্ব মানে এই নয় যে শুধু কাছে থাকা, বন্ধুত্ব মানে পাশে থাকা। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস জোগানোর নামই হচ্ছে বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরিয়ে ভালোবাসার নাম হলো বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নামই হচ্ছে বন্ধুত্ব। আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছে জানতে চাওয়ারই নাম হচ্ছে বন্ধুত্ব। শুধু সেলফি তোলার সময় কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে কাঁধে হাত রাখার নামই হচ্ছে বন্ধুত্ব। প্রত্যেক নতুন জিনিসকে উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরানো হয় ততই উৎকৃষ্ট হয়। একজন স্বার্থপর বন্ধু তোমাকে অন্ধকারে ফেলে রেখে চলে যাবে, কিন্তু একজন সত্যিকারের বন্ধু তোমাকে সেই অন্ধকারের মধ্যে আলো দেখিয়ে নিয়ে যাবে। চেহারা যদি অচেনা হয় তাহলে সেটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়ায় না, কিন্তু বন্ধু যখন অচেনা হয়ে যায় তখন সেটা সত্যি মনকে অনেক কষ্ট দেয়। বন্ধুত্ব একটা কাচের মতো, একবার ভেঙে গেলে সেটা তবুও জোড়া লাগাতে পারে, কিন্তু চিরের অস্তিত্ব সর্বদা বজায় থাকে। বন্ধুত্ব হলো একমাত্র সিমেন্ট যা প্রকৃতির সকল সম্পর্ককে ধরে রাখতে পারে। মনে রেখো, একটা ভালো বন্ধু সেই হয় যে আপনার জীবনে ভালো সময় নিয়ে আসে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। পুরোনো দিনে বন্ধুত্বের মধ্যে ঝগড়া হলে মারামারি হতো, আর এখন ডিজিটাল যুগে ঝগড়া হলে ব্লক করে দেয়। একেই বলে ঝগড়ার পরবর্তী সময়ের ডিজিটাল রূপ। আসল বন্ধু সে নয় যার সাথে হিসাব করে কথা বলতে হয়, বন্ধু তো সেই হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়।
তাই বন্ধুরা, নিজেদের বন্ধুত্বর সম্পর্কটাকে সকলেই মধুর করে রাখুন, যাতে জীবনে কখনো এই বন্ধুত্ব ভেঙে না যায়। তো বন্ধুরা, আজকের এই বন্ধুত্ব নিয়ে ভিডিওটি যদি তোমাদের মনে কোনো অনুপ্রেরণা বা বন্ধুত্বের মধ্যে কোনো অনুপ্রেরণা সৃষ্টি করে থাকে, তবে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজেদের ও অপরের খেয়াল রাখবে। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে আগামীকাল। Tata, bye bye.